আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি Germany Daina 35 T06 model নিয়ে এসেছি। যাদের একুরেসি প্রয়োজন তারা জার্মানি গান নিতে পারেন মোটামুটি লং রেঞ্জে। তো আপনাদের যাদের জার্মানি গান প্রয়োজন তারা এটি নিতে পারেন, যাদের একুরেসি ভালো দরকার। বা আর আমাদের কাছে জার্মানি 34, 35 এবং 350 ম্যাগনাম এনটিসি এই তিনটা মডেল আছে, আপনারা জানেন, এর আগে ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক, যারা এগুলো নিতে চান তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে SMS দিবেন। অনেকে না বুঝে হচ্ছে সিমে SMS দেন, তো ইমো হোয়াটসঅ্যাপে SMS দিবেন। আর সবসময় কল রিসিভ করা হয় না অপ্রয়োজনীয় কল আসার কারণে বা ব্যস্ততার কারণে, তো এর জন্য ক্ষমা প্রার্থী। আর যাদের প্রয়োজন নেবেন। এটা হচ্ছে ৮৫,০০০ টাকা। যদি এটা স্কোপ ব্যবহার করা হয়েছিল এই জন্য ফ্রন্ট সাইড খুলে রাখা হয়েছে। আপনারা যদি কেউ ফ্রন্ট সাইড না নিতে চান তাহলে ৮৩,০০০ টাকা হলে হবে। যে স্কোপ নিয়ে যদি কেউ স্কোপ ব্যবহার করতে চান, আর যদি ফ্রন্ট সাইড সহ নেন তাহলে ৮৫,০০০ টাকা। আর এটা নতুন দাম হচ্ছে ১,২০,০০০ টাকা এবং 34 মডেল রয়েছে ১,২০,০০০, আর হচ্ছে 350 যেটা, এগুলো হচ্ছে ১,৩০,০০০। এই দামটা হচ্ছে কিছু সময়ের জন্য, এটা হচ্ছে নতুন গানের দামটা বাড়ে কমে মাঝে মাঝে। তো আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ, কোনো দাগ নেই, এবং আপনারা এসে দেখে গুলির উপর শ্যুট করে, মানে প্লেটের উপর প্লেট মেরে দেখে নিতে পারবেন টার্গেট প্র্যাকটিসের জন্য। আর এটা হচ্ছে 22 caliber, আর এটা যশোর থেকে দেয়া যাবে, আপনারা যারা নেবেন যশোর এসে দেখেও নিতে পারবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করে, আমার নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমার সাথে এসে এখানে এসে যোগাযোগ করে নিতে পারবেন। একদম ফ্রেশ আছে, একুরেসি ঠিক আছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। শুধু ফ্রন্ট সাইড ছাড়া নিলে ৮৩,০০০ টাকা পড়বে, আর হচ্ছে ফ্রন্ট সাইড সহ নিলে ৮৫,০০০ টাকা। আর জিএসবির প্লেট দিয়ে আপনাদের শ্যুট করে দেখাবো, হেভি প্লেট জিএসবি 22 ক্যালিবারে। আর আপনাদের যদি পুরো নতুন গান কম দামে প্রয়োজন হয়, ২৬,০০০ থেকে শুরু করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে ২৬,০০০ থেকে শুরু করে ৩.৫ লাখ পর্যন্ত বিভিন্ন airgun পাওয়া যাবে, বা অর্ডার দিলে এনে দেওয়া যাবে যে কোনো মডেল, সেক্ষেত্রে সময় দিতে হবে। তো জিএসবির প্লেট দিয়ে একটি দুটি শ্যুট করে যদি আপনাদের দেখাই, আর আপনাদের যদি স্পিড, অনেক স্পিড রয়েছে, আর আপনাদের যদি নতুন কোনো মডেল প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন। পরবর্তীতে হাজির হব আবার নতুন নতুন ভিডিও নিয়ে। তো আরও যদি কিছু শ্যুট করে দেখাই, এবং এটার প্রচুর স্পিড রয়েছে।
ভিডিও ছাড়বো।
তো এগুলো দিয়ে আপনারা 100 মিটারে ভালো অ্যাকুরেসি পাবেন, প্লাসও পাবেন। এবং যাদের অ্যাকুরেসি এবং লং মোটামুটি স্পিন গান লং রেঞ্জ প্রয়োজন তারা 350 অথবা 34 অথবা হচ্ছে 35 এই মডেলগুলো নতুনও নিতে পারেন। তো এর বাইরেও আমাদের কাছে বিভিন্ন ধরনের প্লেট, স্কোপ, ওয়াশার, স্প্রিং সহ সকল প্রকার মালামাল রয়েছে। এবং সেফটি লক যদি দেখাই সব কিছু ওকে রয়েছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই, এসে দেখে নেবেন প্লেটের উপর প্লেট মেরে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন।